আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে যে কোনো Xiaomi, Redmi, Poco এই ডিভাইসগুলোকে নিজে নিজে Hard Reset বা factory reset করে ফেলতে পারেন। factory reset এবং Hard Reset এর মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্য রয়েছে। আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স রয়েছেন তারা অলরেডি জানেন যে কিভাবে Xiaomi, Redmi, Poco এই ডিভাইসগুলোতে factory reset করতে হয়, এই নিয়ে একটি আমার বিস্তারিত ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে আমি কেন তাহলে বানাচ্ছি যে কিভাবে Hard Reset করবেন। অ্যাকচুয়ালি অনেকে রয়েছেন যারা আপনাদের ফোনের পিন, প্যাটার্ন বা পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, অথবা আপনার ফোনে আপডেট দেওয়ার পরে আপনি যখনই আপনার ফোনের লক স্ক্রিন খুলছেন সেক্ষেত্রে আপনার ফোনটি হচ্ছে আনলক হচ্ছে না, অথচ আপনি জানেন যে আপনার ফোনের যে পিনটি ছিল সেই অ্যাকচুয়াল পিন আপনি ইউজ করছেন, এরপরেও আপনার ফোন আনলক হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু একটি বড় সড়ো ঝামেলায় পড়তে হয়। ফোন যদি আনলক না করতে পারেন তাহলে ইউজ কিভাবে করবেন? সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই নিজে নিজেই Hard Reset করে আপনার ফোনকে অন করে ফেলতে পারবেন। এরপরেও আপনার যদি প্রয়োজন হয়ে থাকে Hard Reset করার, যে কোনো প্রয়োজন হতে পারে, আপনার ফোনের পাসওয়ার্ড বা পিন যদি জানা থাকে অবশ্যই আপনার ফোনের সমস্ত গুরুত্বপূর্ণ ফাইলস, ফটোস, ভিডিওস ব্যাকআপ করে রাখবেন। এরপরেই আপনারা আপনাদের Hard Reset বা factory reset কার্যক্রম করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, factory reset করার আগে আপনার ফোনে ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ রাখবেন এবং সমস্ত ফাইল ব্যাকআপ তো মাস্ট। যদি আপনার ফোনের পাসওয়ার্ড জানা থাকে এবং আনলক করতে পারছেন সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই factory reset করতে পারেন। factory reset করলেও যে আপনি হচ্ছে সুবিধা পাবেন, হার্ড রিসেটেও সেই একই পরিমাণ সুবিধাই আপনি পাবেন। শুধু এখানে বেনিফিটটা পাচ্ছেন যে আপনারা যদি আপনাদের ফোনের পিন বা পাসওয়ার্ড ভুলে যান অথবা সঠিক পিন পাসওয়ার্ড দেওয়ার পরেও আপনাদের ফোনটি আনলক হচ্ছে না, সেক্ষেত্রেই কিন্তু আপনারা শুধুমাত্র Hard Reset দিতে পারেন। এছাড়াও আপনি যদি মনে করেন factory reset দিব না, আমি Hard Reset দিব, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। কেননা আপনি যখনই আপনার ফোনকে Hard Reset করে ফেলবেন তখনই কিন্তু আপনার ফোনটি এফআরপি লক হয়ে যাবে। সো এফআরপি আনলক করতে হলে অবশ্যই আপনার এমআই অ্যাকাউন্ট অথবা যে জিমেইল অ্যাকাউন্টটি কানেক্ট করা ছিল লাস্ট টাইম, ওই জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করার সাথে সাথেই এই এফআরপি লক কিন্তু সরে যাবে। অনেকেই রয়েছেন যারা আপনাদের Xiaomi, Redmi, Poco, OnePlus, Realme, Red Magic, R O G অথবা ব্ল্যাক শার্ক এই ফোনগুলোকে রুট করতে চাচ্ছেন, অথবা যে কোনো কারণে আপনার ফোনটি বুট লুপে বা হার্ড ব্রিক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দূর থেকেই আপনার পিসি বা ল্যাপটপ কন্ট্রোল করে আপনার প্রবলেম এর সলিউশন করে দিতে পারবো। আশা করি আপনারা ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিও থেকে যদি আপনারা স্বল্প পরিমাণও জ্ঞান অর্জন করতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছেন Zishan Therapy. তো চলুন শুরু করা যাক।
মেইন কাজ শুরু করার আগে আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে যখনই আপনি আপনার ফোনকে ফ্যাক্টরি রিসেট বা Hard Reset করবেন, আপনার সমস্ত ফাইল কিন্তু ডিলিট হয়ে যাবে। অবশ্যই এই ফাইলগুলোকে ব্যাকআপ করে রাখবেন। এরপর আপনারা অবশ্যই আপনাদের ফোনকে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ করে রাখতে পারেন। এরপর আপনারা হচ্ছে আপনাদের ফোনের যে মেমোরি কার্ড রয়েছে সেটাকে আপনারা রিমুভ করে রাখতে পারেন, না রিমুভ করলেও কোনো সমস্যা নেই, কেননা আপনি যখন ফ্যাক্টরি রিসেট বা Hard Reset করবেন তখন শুধুমাত্র আপনার ইন্টারনাল স্টোরেজ ইরেজ হবে, এক্সটার্নাল যে স্টোরেজ বা মেমোরি কার্ড রয়েছে তাতে কিন্তু কোনো প্রকার ইফেক্ট পড়বে না। তারপরেও যদি আপনার টেনশন লাগে বা ভয় লাগে সেক্ষেত্রে আপনি রিমুভ করে রাখতে পারেন। তো চলুন আর দেরি না করে আমরা আমাদের ফোন স্ক্রিনে চলে যাই এবং পুরো প্রসেসটি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে বুঝিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার হাতে এখন রয়েছে পোকো এক্স সেভেন। সো এই ফোনকেই হচ্ছে আমি এখন Hard Reset করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, ফোনের লক স্ক্রিন খুলে আমি সেটিংসে চলে যাচ্ছি এবং এখান থেকে অ্যাবাউট ফোন, এখানে গেলে আপনারা দেখতে পাচ্ছেন HyperOS two point zero, device name Poco X seven এবং অ্যান্ড্রয়েড ভার্সন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিফটিন। এই ফোনটিকে এখন আমি আপনাদের সামনেই Hard Reset করে দেখিয়ে দিব। প্রথমেই আমি ফোনটিকে লক করে নিচ্ছি এবং এরপরে ফোনটি আনলক করার চেষ্টা করব এবং দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড কিন্তু চাচ্ছে। ধরুন আমি পাসওয়ার্ডটি ভুলে গিয়েছি, এবার হচ্ছে আমি ফোনটি Hard Reset করে পাসওয়ার্ডটিকে রিমুভ করব। সো প্রথমে এবার আমাদেরকে ভলিউম আপ এবং পাওয়ার বাটন একসাথে প্রেস করে ধরে ফোনটি পাওয়ার অফ করতে হবে। এরকম একটি স্ক্রিন আসলে এখান থেকে পাওয়ার অফ করে নিচ্ছি এবং এবার আপনারা যেটা করবেন, ভলিউম আপ এবং পাওয়ার দুইটা বাটন একসাথে কিছুক্ষণ ধরে রাখবেন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনটি কিন্তু রিকভারি মোড এ চলে যাবে। যতক্ষণ না পর্যন্ত ফোনটি রিকভারি মোড এ যায় ততক্ষণ পর্যন্ত আপনারা এইভাবে চেপে ধরে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রিকভারি মোড এ চলে এসেছি এবং এখান থেকে রিবুট, ওয়াইপ ডেটা এবং কানেক্ট উইথ এমআই অ্যাসিস্ট্যান্ট তিনটি অপশন কিন্তু রয়েছে। এখান থেকে আপনি ওয়াইপ ডেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য আপনি ভলিউম আপ এবং ডাউন প্রেস করতে পারেন উপরে এবং নিচে যাওয়ার জন্য, এবং পাওয়ার বাটন ইউজ করবেন ওকে হিসাবে। সো আমি এখান থেকে ওয়াইপ ডেটা সিলেক্ট করে নিলাম এবং পাওয়ার বাটন একবার প্রেস করে দিলাম। এরপর ওয়াইপ ডেটা, নিচে দেখতে পাচ্ছেন ওয়াইপ অল ডেটা। সো আমি এখান থেকে ওয়াইপ অল ডেটা এটা সিলেক্ট করব এবং পাওয়ার বাটন একবার প্রেস করে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন কনফার্ম এবং ক্যান্সেল। সো আমি যেহেতু কনফার্ম যে আমি আপনার আমার ফোনের ফ্যাক্টরি রিসেট বা ওয়াইপ ডেটা অথবা Hard Reset করতে চাচ্ছি, সেক্ষেত্রে কনফার্ম সিলেক্ট করে এখান থেকে পাওয়ার বাটনে একবার প্রেস করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ফোনটি কিন্তু Hard Reset এর যে কার্যক্রম রয়েছে সেটি শুরু হয়ে গিয়েছে।
Wipe data successfully. এবার আমরা এখান থেকে পাওয়ার বাটন একবার প্রেস করব, আমাদের ফোনটি মেইন মেনুতে চলে আসবে এবং এখান থেকে রিবুট অপশনে সিলেক্ট থাকা অবস্থাতে পাওয়ার বাটন একবার প্রেস করে নিব। এরপর রিবুট টু সিস্টেম ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন আপনার ফোনটি এবার অফ হয়ে যাবে এবং মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ফোনটি অন হয়ে যাবে। যেহেতু ফোনটি হার্ড রিসেট বা factory reset হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এবার অন হতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগতে পারে। সো অবশ্যই ধৈর্য ধরবেন, ভয় পাওয়ার দরকার নাই। দেখতেই পাচ্ছেন হাইপার ওএস চলে এসেছে এবং এবার আমরা এখান থেকে যে বাটনটি রয়েছে অ্যারো বাটন, এখানে প্রেস করে দিচ্ছি। এবার দেখবেন ভাষা বেছে নিন, এখান থেকে আপনি ইংলিশ ইউনাইটেড কিংডম সিলেক্ট করে নেবেন, এরপর নেক্সট, এবং এরপর দেখতে পাচ্ছেন রেজিয়ন বাংলাদেশ। সো আমি যেহেতু বাংলাদেশে অবস্থান করছি তাই আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনস, এখানে যদি কিছু পড়ার থাকে পড়ে নেবেন, একদম নিচে চলে যাবেন, I have read and agree select করবেন এবং নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে set up using another device নামে আরেকটি অপশন দেখতে পাবেন, এখান থেকে স্কিপ করে দিবেন এবং এখানে আপনার সিম কার্ড ডিটেক্ট করবে এবং কোন সিমে ডেটা ইউজ করবেন, কল ইউজ করবেন, সেগুলো এখান থেকে সেট আপ করে নিতে পারেন। আমি আপাতত এগুলো স্কিপ করছি এবং নেক্সটে ক্লিক করে দিচ্ছি। কানেক্ট টু এ নেটওয়ার্ক, এখান থেকে আপনি অবশ্যই আপনার ওয়াইফাই কানেকশন অ্যাক্টিভ করে নেবেন। সো একটি ওয়াইফাই সিলেক্ট করবেন এবং পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেবেন। ওয়াইফাই কানেক্ট হয়ে গেলে আপনারা এবার এখানে নেক্সট অপশনটি দেখতে পাবেন। সো আমি এখান থেকে নেক্সট ক্লিক করে দিচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন গেটিং your phone ready. সেক্ষেত্রে আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি লক আইকন, অর্থাৎ আমার ফোনটি কিন্তু এখন এফআরপি লক এ রয়েছে। অর্থাৎ আপনার ফোনটি factory reset বা হার্ড রিসেট করার আগে যে মেইল অ্যাড্রেস অথবা যে এমআই অ্যাকাউন্টের সাথে কানেক্ট ছিল ওই অ্যাকাউন্টটি যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু অটোমেটিক এই এফআরপি চলে যাবে। দেখতেই পাচ্ছেন আনলক আফটার factory reset. এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের লাস্ট যে ফোনের পাসওয়ার্ডটি ছিল সেটাকে টাইপ করে দিবেন। যদি আপনার পাসওয়ার্ড জানা থাকে তাহলে এখানে পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করলেই হার্ড রিসেট কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। যদি আপনার কাছে পাসওয়ার্ড না থাকে তাহলে ইউজ গুগল অ্যাকাউন্ট ইনস্টেড এখানে ক্লিক করে দিবেন এবং দেখতেই পাবেন ভেরিফাই your account চলে আসবে। এখান থেকে আপনার ফোন factory reset বা হার্ড রিসেট করার আগে যে অ্যাকাউন্টটি বা যে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন ছিল ওই অ্যাকাউন্টটিতে আপনি লগ ইন করার সাথে সাথেই ফোনটি কিন্তু খুলে যাবে। সো আমি এখানে আমার মেইল অ্যাড্রেসটি টাইপ করে নিচ্ছি যেটা factory reset বা হার্ড রিসেট করার আগে ফোনে কানেক্টেড ছিল।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিয়েছি এবং লগ ইন করার পর পর এখানে আবারও আমাদেরকে আমাদের জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করতে বলছে। সো আপনি চাইলে আপনার জিমেইল অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নিতে পারেন এবার। আর যদি চান যে না আমি পরবর্তীতে ফোন ওপেন করে লগ ইন করবো, সেক্ষেত্রে নিচে থেকে স্কিপ সিলেক্ট করে দিতে পারেন। এবার স্কিপ অ্যাকাউন্ট সেট আপ, এখান থেকে স্কিপ সিলেক্ট করে নিচ্ছি এবং এরপর সেট স্ক্রিন লক, এখানে আপনি চাইলে আপনার ফোনের একটি স্ক্রিন লক আপনি সেট আপ করতে পারেন। আমি আপাতত এখানে স্কিপ এ ক্লিক করে জাস্ট ফোনটিকে অন করে নিচ্ছি। এরপর আপনারা এখানে ইউজ লোকেশন, অ্যালাউ স্ক্যানিং এই টাইপের কিছু অপশন দেখতে পাচ্ছেন। এগুলো ডিফল্ট যেভাবে রয়েছে ওভাবেই রেখে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। এরপর রিভিউ অ্যাডিশনাল অ্যাপস, এখান থেকে ওকে সিলেক্ট করে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন বেসিক সেটিংস, এখান থেকেও আপনার প্রয়োজন মতো হচ্ছে যে সেট আপ করে নিতে পারেন। প্রথমে রয়েছে লোকেশন, আপনি যদি লোকেশন এখান থেকে অন রাখেন তাহলে আপনার ফোনের লোকেশন অন থাকবে। এরপর অটোমেটিক সিস্টেম আপডেটস, এটাকে যদি আপনি অন রাখেন তাহলে আপনার ফোনে যদি পরবর্তী কোনো আপডেট আসে তাহলে অটোমেটিক সেই আপডেটটি ফোন নিয়ে নেবে। আপনি যদি চান যে আমি অটো আপডেট চাচ্ছি না তাহলে এটাকে অফ রাখতে পারেন। সো আমি আপাতত এটাকে অন রাখছি এবং নিচে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে নেক্সট এবং set up your lock screen, এখানে এগ্রি সিলেক্ট করছি, অ্যাকসেপ্ট কুকিজ এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাসিক স্টাইল এবং অ্যাপ ড্রয়ের স্টাইল, যেটা আপনার পছন্দ সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপর নেক্সট। এরপর দেখতে পাচ্ছেন এখানে রিকমেন্ড অ্যাপস, এখানে অটোমেটিক অনেকগুলো অ্যাপ্লিকেশন সিলেক্টেড রয়েছে। অর্থাৎ আমি যদি এখন নেক্সটে ক্লিক করি তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো আমার ফোনে এখন অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। সো আমি চাচ্ছি না যে অ্যাপ্লিকেশনগুলো আমার ফোনে ইনস্টল হোক, সেক্ষেত্রে আমি এগুলো আনমার্ক করে দিচ্ছি এবং এরপর নেক্সট ক্লিক করে দিব। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম নেভিগেশন মোড, একটা রয়েছে ফুল গেস্টার এবং অপরটি রয়েছে বাটনস। বাটন আপনি যদি সিলেক্ট করে নেক্সট করেন সেক্ষেত্রে আপনারা এখানে নিচে একটি হোম বাটন দেখতে পাবেন, এখানে ব্যাক বাটন এবং এই পাশে রিসেন্ট অ্যাপ বাটন। আর যদি ফুল গেস্টার সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনারা এইভাবে হচ্ছে যে ব্যাক করতে পারবেন। আর যদি আপনারা এইভাবে উপরের দিকে সোয়াপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হোম স্ক্রিনে যেতে পারবেন। এই বিষয়ে আমি জানি আপনারা প্রত্যেকেই জানেন, সো বিস্তারিত আলোচনা করার কিছু নেই। আমি এখানে আপাতত বাটনস সিলেক্ট করে নেক্সট এ ক্লিক করে দিচ্ছি। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন hyper O S preparing system set up complete. এবার আমি এখান থেকে কন্টিনিউ সিলেক্ট করে নিচ্ছি এবং আমার ফোনটি কিন্তু এবার অন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফোনটি সাকসেসফুলি ওপেন হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের লক স্ক্রিন কিন্তু অলরেডি রিমুভ হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পেরেছেন। এবং আমি যদি এবার ফোন স্ক্রিনটি লক করে দিই এবং আনলক করি সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো প্রকার লক স্ক্রিন এবার দেখাচ্ছে না।
দেখতেই পেলেন আমি কিন্তু এইমাত্র আপনাদের সামনেই আমার পোকো এক্স সেভেন এই ফোনকে ফ্যাক্টরি রিসেট বা হার্ড রিসেট করে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে কিভাবে নিজে নিজেই হার্ড রিসেট করতে হয়। পুরো ভিডিওটি আপনি যদি ফলো করে থাকেন তাহলে এই মেথড ফলো করে আপনি যে কোনো Xiaomi, Redmi, Poco এর যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সনেই আপনারা কিন্তু নিজে নিজেই হার্ড রিসেট করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এতে করে আপনাদের জন্য নতুন নতুন আরও টিপস অ্যান্ড ট্রিক্স বা নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসতে আগ্রহ লাগে। তো যাই হোক, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওতে আমি ছিলাম জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছিলেন Zishan therapy. আল্লাহ হাফেজ।
Flow like water, so I'm going mainstream. Yup. I'm going main.